আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফানিচার থেকে। তো আজকের একটি গ্লাস শোকেস নতুন ডিজাইনের, এই গ্লাস শোকেসটি আমরা ডেলিভারি দেব, তাই আপনাদের সম্মুখে তুলে ধরছি। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আপনার হলো 6 ফিট বাই 6 ফিট একটি গ্লাস শোকেস। তো আপনার কার্নিশ পায়া ছাড়া 6 ফিট বাই 6 ফিট। তো কার্নিশ পায়া নিয়ে আপনার হলো 7 ফিটের ওভার হবে। তো এটা হলো আপনার হলো 3 প্যাডের গ্লাস শোকেস, 3 প্যাডের গ্লাস শোকেস। এটা হলো আপনার অর্ডার হয়েছে, তাই আমাদের এক ঈদে আপনার হলো ছবি দিয়ে আমাদের কাছে অর্ডার দিয়েছে, তাই আমরা ছবির মতো সেম করে আমরা মানে বা মালটা তৈরি করেছি। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এই প্রোডাক্টটি যদি আপনারা নেন তাহলে আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করবেন। তো ঢাকা ফানিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে আসলেই আপনারা পেয়ে যাবেন এভাবে মাল এবং বিভিন্ন রকমের আপনার হলো আপনার বিভিন্ন রকমের ডিজাইনের, নতুন ডিজাইনের এবং যে কোনো ডিজাইনের আপনি ফার্নিচার আপনারা তৈরি করতে পারবেন এবং আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারবেন। অর্ডার দিলে আমরা আপনাদের বানিয়ে দেব। তো এটা হলো আপনার যদি কারো পছন্দ হয় তা আমরা ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এটা হলো আপনার হলো অল চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো এবং পিছনে আপনার গর্জনের প্লাই এবং লুকিং গ্লাস। আর এখানে আপনার হলো যদি আপনারা আসেন তো আসলে আপনারা প্রচুর পরিমাণে আমাদের রেডিমেড কালেকশন আছে। রেডিমেড কালেকশন যদি পছন্দ হয় ওখান থেকে নেবেন, বা দেখা যায় যে আপনারা যদি অর্ডার দেন ছবি দিবেন, অর্ডার দিলে আমরা বানিয়ে দেব। তো আমি একটু এখানে আরেকটি মাল, এটার সাথে আরেকটি ইয়ে আছে, প্রোডাক্ট আছে। এটা হলো আপনার হলো আলমারি, 3 প্যাডের আলমারি। তো 3 প্যাডের আলমারিটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটারও আপনার হলো সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে। এটা হলো উপরের কার্নিশটা সোজাভাবে নিচে স্টেপ বরাবর এবং আপনার 3 পার্টের আলমিরাটা। তো আলমিরাটা যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো ঢাকা ফানিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফানিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, এসে আপনারা যাচাই বাছাই করে মাল কিনুন। এবং আমি একটু সামনের থেকে দেখাচ্ছি আপনাদের। এটা হলো আপনার হলো কার্নিশের কাজটা খুবই অসাধারণ এবং চমৎকার। এবং আপনার হলো পাল্লার কাজটি দেখুন, এটা নিখুঁত করে হাতে খোদাই করা হয়েছে। যারা চিটাগাং সেগুন কাঠ চিনে তারা ফাইবার দেখলেই বুঝতে পারবে। এটা হলো সাইডের। তো কোনার ডিজাইনটা দেখুন। আর এটা হলো আপনার হলো মানে 3 পাল্লার শোকেসটি।
এটা হলো আপনার কার্নিশের ডিজাইনটা। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।